প্রশ্নের সময় এখন শেষ হয়ে গেছে, তারপরও করেছেন যে কথাটা হলো এরকম যে একজন মানুষকে বিনা কারণে হত্যা করা হয়েছে মনে করেন, প্রশ্নটার উত্তরটা আমি এভাবে দিচ্ছি, একজন মানুষকে বিনা কারণে হত্যা করা হচ্ছে, এখন যিনি হত্যা করেছেন তার যে স্ত্রী আছে তিনি তাকে নাকি ডিভোর্স দিয়েছেন। তা আমি বলি যে ডিভোর্সটা তো দিতে অনেক দেরি হয়েছে, বিয়ের আগেই তো ডিভোর্স হওয়ার কথা, বিয়ের আগেই বিয়ের আগেই কেন এই কথাটা বললাম যে হুজুর বিয়ের আগে ডিভোর্স হবে কেমনে? এ ভাই, কোন মানুষ ঘুষ খায়, কোনটা ঘুষের চাকরি আর কোনটা ঘুষের চাকরি না, কে না বোঝে বলেন তো? বোঝে না এমন আছে কেউ? কথা বলেন। কোন ইনকামটা হালাল কোন ইনকামটা হারাম এটা কি বোঝা যায় না? যায়। আর যদি এইরকমটা কারো জানা থাকে স্পষ্ট যে এই ব্যক্তির ইনকাম হারাম আর ওই ব্যক্তি বিয়ে করতে আসছে, তাহলে ওই মেয়ে যদি জানে যে এই লোকটা ইনকাম তার হারাম, তো বিয়ের আগেই তাকে তালাক দেওয়া উচিত। কথাটা কি বলছি বুঝে আসছে? কেন তালাক দেওয়া উচিত? সে জানতেছে এই লোকটার ইনকাম কি হারাম, তা আমি স্ত্রী হয়ে যায় ওর ওই হারাম কেন খাবো? আমার দরকারে নাই ওর স্ত্রী হওয়ার, ওর আগেই তালাক দিলাম। তো সেই হিসেবে দেরি হয়েছে না? কথা বোঝেন নাই মনে হয়। দ্বিতীয় প্রশ্ন, কোটা আন্দোলন, এগুলো এগুলো প্রশ্ন না করাটা ভালো। কোটা আন্দোলন হুজুরদের ভূমিকা কি, নাকি ভূমিকা নেই কেন, জাতি জানতে চায়, ওর সর্বনাশ। আসলে কি বলবো, আমরা তো আসলে এদেশের নাগরিক শুধু ভোটারে, বিশেষ করে হুজুর আমরা যারা আছি আমরা এদেশের নাগরিক শুধু কি ভোটারে, আর কোনো জায়গায় কি আমাদের কোনো ইয়ে আছে কিছু? কথা বোঝেন নাই? আর কিছু আছে? এখন কথা হলো আমাদের তো আর সরকারি চাকরি এমনিই নাই, কথা ঠিক না? তারপরও কিছুদিন আগে শুনলাম যে এরকম একজন ব্যক্তি বলতেছে বেশ কিছু বিদেশিদের কনফারেন্সে, মানে তাদের সামনে, যে ধর্মীয় গোষ্ঠীরা দেশটাকে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কারা?
কারা? ধর্মীয় গোষ্ঠীরা। তা আমরা নামই নাই, তাতে যদি এই কথা, তা নামলে আর কি হতো? এই জন্য আমরা দূরে আছি। কথা বোঝেন নাই? তো যাই হোক, কথা এগুলা না, যেগুলো বিষয় নিয়ে সমস্যা হয়েছে আমরা দোয়া করি আল্লাহ যেন সমস্ত বিষয়গুলো উভয়ের মাঝে সমাধান করে দেয়। না কি বলেন? আমরাও বিশৃঙ্খলা চাই না, অশান্ত চাই না, অশান্তি চাই না, কোনো ধ্বংসযজ্ঞ আমরা চাই না। এগুলো কখনোই একজন মানুষের কাম্য নয়, এগুলো কখনোই কাম্য নয়। আমরা চাই উভয়ের মাঝে আল্লাহ সমঝোতার মাধ্যমে যার যার যতটুকু ন্যায্য অধিকার এটা যেন সে ততটুকু পায়, আল্লাহ সে বুদ্ধি বোধহয় তাদের সকলের মাথায় প্রদান করে। কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কতদিন থাকবে দুনিয়া, কতদিন থাকবো আমরা, কতদিন থাকবে আমাদের ক্ষমতা শক্তি, আমাদের শরীরের শক্তি থাকবে চিরদিন? বলেন, থাকবে না। তাহলে এই জন্য আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বারবার বলেছেন, বারবার আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বলেছেন। কিন্তু সমস্যা হলো বর্তমান দুনিয়ায় মানুষ, আপনি আমেরিকার দিকে তাকান, তারা মানবাধিকারের কথা সবচাইতে বেশি বলে এবং তারাই পৃথিবীর জমিনে সবচাইতে মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে। করে কি করে না? করে না? আল্লাহ এদের কথা জানে। চোদ্দশো বছর আগে আল্লাহ তাদের নমুনা বলে দিয়েছেন। বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন লোকও আছে পার্থিব জীবন সম্পর্কে যার কথা তোমাদের মুগ্ধ করে, কথা বলে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, মিষ্টি কথা এমন ভাবে বলবে মনে হয় দুধে ধোয়া পানি নিষ্পাপ। আছে না নাই? কথা বলেন। এত চমৎকার চমৎকার কথা বলবে মনে হয় যে সে কিছুই জানে না। এত চমৎকার চমৎকার কথা বলবে মনে হবে সে কোনোদিন মানুষকে খুন করে নাই, মানুষ মারে নাই, অত্যাচার করে না, মানুষের প্রতি জুলুম করে না, মনে হয় এমন মানুষ একবার আসমান থেকে ফেটে নেমে গেছে। আছে না নাই?
ওই যে আমেরিকার কথা বললাম, মানবাধিকারের কথা সবচেয়ে বেশি বলে, কিন্তু মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে। আছে না নাই? পৃথিবীর জমিনে এভাবে আপনি যত জায়গায় তাকাবেন না কেন, সবচাইতে আইনকে বেআইনি করা হয় আইনের জায়গায় সবচাইতে বেশি। আইনের ঘরে বেআইনি এটাই বেশি নাকি নাই? আইনের ঘরে বেআইনিটাই বেশি, শিক্ষিতর ঘরে মূর্খরা বেশি। সব না, শিক্ষিতর ঘরে মূর্খ বেশি। কেমন? আসলে প্রকৃত শিক্ষিত সে হতে পারেনি। যদি প্রকৃত শিক্ষিত হতে পারত, বেনজিরের মতো মানুষ বাংলাদেশে গজাইত না। শিক্ষা কম, শিক্ষা কম ছিল, কথা বলেন। মাটি কাটা লোক কি এই দুর্নীতি করছে? হ্যাঁ না। এরকম হাজারো প্রমাণ আছে। এই জন্য রব্বুল আলামিন মানুষের একটা সংজ্ঞা দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, তো আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন মানুষকে। এরপরে আল্লাহ বললেন, কোরআন শিক্ষা তাদের জন্য যারা মানুষ নামে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করবে। আল্লাহ আগে কেন কোরআনের কথা বললেন, এরপরে আল্লাহ কেন বললেন মানুষের কথা? কারণ একজন মানুষ যদি প্রকৃতপক্ষে মানুষ হতে চায়, তাহলে কোরআনের মাধ্যম ছাড়া এমনি সেই মানুষত্ব কোনোদিন লাভ করতে পারে না। সত্যিকার মানুষ আর মানুষত্ব, সারা পৃথিবীতে প্রায় সাতশো কোটি মানুষ আছে, আছে না? মানুষত্ব কতজন আছে? সত্যিকার মানুষ কতজন আছে? সারা পৃথিবীতে শিক্ষিত লোকের অভাব নাই, আদর্শ শিক্ষিত লোক কতজন আছে? আছে। তো আমার ভাইয়ের, এইভাবে সব জায়গায় মানুষের অধিকার লুণ্ঠন সবচাইতে তারাই বেশি করেছে যারা নিজেদেরকে বেশি শিক্ষিত দাবি করেছে, তারাই বেআইনি কাজ বেশি করেছে, যারা আইনের দোহাই সবচাইতে বেশি দিয়েছে। কথা ঠিক কিনা? তাহলে মানুষের নিরাপত্তা থাকবে কোথায়? আর তেল মারার লোকের তো অভাব নাই, কে কার থেকে বেশি ভালো সাজতে পারে? আজকে দুনিয়াটা চলছে এরকম, তেল মাথায় তেল সবাই দেয়। কথা ঠিক কিনা? যার কারণে এই মুসরিফিনদের কারণে আজকে দুনিয়া সীমা লঙ্ঘন হচ্ছে। আর এই সীমা লঙ্ঘনের কারণে আজকে যত অশান্তি, অশান্ত পরিবেশ, অশান্তি সৃষ্টি হচ্ছে সব এই মানুষদের জন্য, এই মুসরিফিনদের জন্য। কথা ঠিক কিনা? কিন্তু একটি কথা মনে রাখেন, এখান থেকে আজকে যেটা বুঝলাম, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, কোনো কিছুই অতিরিক্ত, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। আমরা কখনোই অতিরিক্ত কিছু করব না, সব সময় লিমিটের ভিতরে থাকার জন্য চেষ্টা করব। আমি কতটুকু আছি, কতটুকু লোড নিতে পারি, অতটুকুর ভিতরেই থাকার প্রয়োজন। আজকে আমাদের সমাজে যা চলছে সব হলো বাড়াবাড়ি, সমান সমান কিছু নেই, সব কি আছে, সব হলো অতিরঞ্জিত হচ্ছে। আর এই অতিরঞ্জিত করতে যায়, নিজে ভালো সাজতে যায়, কিছু মানুষ পাঠার বলি হচ্ছে, কিছু মানুষের জীবন চলে যাচ্ছে। কথা ঠিক না? এই জন্য যে যেখানে আছে সে সেখান থেকে যদি তার অধিকার এবং মানুষের নিরাপত্তার দিকে যদি মানুষ খেয়াল করে, তাহলে সে কখনো এই অতিরঞ্জিত অতিরিক্ত এই কাজগুলো করতে পারে না। পারে বলেন? পারে না। তা আমার ভাইরা, আমরা কি এগুলো করব? এই জন্য আমরা সবসময় ওই দোয়াটা করার জন্য চেষ্টা করব। সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত? একশো সাতচল্লিশ নম্বর আয়াত। এই দোয়াটা আমরা সবসময় করার চেষ্টা করব। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এ দোয়াটা আমরা সবসময় করার জন্য চেষ্টা করব, কারণ এটার দ্বারা কি হবে, আল্লাহ আমাকে নিরাপত্তা দান করবেন। আজকে কোথাও নিরাপত্তা নেই। আর এগুলো না থাকার পিছনে একটি কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের, আল্লাহ তাআলাকে আমরা ধারণ করতে পারিনি। কি করতে পারিনি? ভালো করে বোঝেন, একটি মাছের জন্য সবচেয়ে জরুরি তার পানি। পানি যদি না থাকে মাছ বেঁচে থাকবে? কথা বলেন। একটি শরীরের জন্য তার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটার নাম কি? মাথা। মাথা যদি না থাকে মানুষটা বাঁচবে? শরীরের জন্য যেমন মাথার প্রয়োজন, আত্মার জন্য আল্লাহর প্রয়োজন। কার প্রয়োজন?
আত্মার জন্য আল্লাহর প্রয়োজন। সেই আত্মাতে যদি আপনি আল্লাহকে রাখতে না পারেন, আল্লাহকে ঢুকাতে না পারেন, আল্লাহর যদি না বানাতে পারেন আপনার আত্মাকে, তাহলে শয়তান বসবাস করবে। আর শয়তান যখন বসবাস করবে তখনই আপনি আল্লাহ দ্রোহী হবেন, মানুষ দ্রোহী হবেন, দেশদ্রোহী হবেন এবং মানবতার শত্রু হয়ে দাঁড়াবেন। কারণ আপনার আত্মার ভিতরে আল্লাহ নাই, আছে কি? আর শয়তানের কাজ হলো ক্ষমতার লোভ, অহংকার, গর্ব, সবকিছু এই শয়তানের কাজ। শয়তান এগুলো প্রসারণা করে, প্রশ্রয় দেয়, যার কারণে মানুষ বারবার ভুল করে বসে। কি করে বসে বলেন? তাহলে আত্মার জন্য প্রয়োজন কি? শরীরের জন্য প্রয়োজন কি? মাছের জন্য প্রয়োজন কি? এই জিনিসগুলো মনে রাখবেন। পারবো না ইনশাআল্লাহ? আমার ভাইরা, দুই দুইটা প্রশ্ন আছে। এক ভাই করেছেন, এক ভাই প্রশ্ন করেছেন।